শুভ সকাল। অভিনন্দন ব্লগের সব্বার অভিনন্দন। আজকে বৃহস্পতিবার, মা লক্ষ্মী স্নান করাবো, মা তারানী মা লক্ষ্মী পরিষ্কার করে ফেললাম। আবার গোপালকে জল মিষ্টি দেবো। মা তুলসীর পুজো কমপ্লিট। এবার ঠাকুরের কাপড় ধোবো, ঘটি মাজবো, ঠাকুরের ঘরটা মাজবো, মেজে তারপর নিচে যাবো। ঠিক আছে, ফুল কটা আছে তুলে নিই। আরেকটা একদম উপরে ফুটেছে, তুলে দেখছি, দেখাচ্ছি। ঠাকুরের ঘরগুলো মেজে নিই, ঠাকুরের কাপড়গুলো ধুয়ে নিই। ফুল আস্তে আস্তে, ফুল আসেনি আজকে এখনও। আজকে উঠেছি পুরো সাড়ে চারটে, বৃহস্পতিবার তো দেরি হয়ে যাবে দেরি হয়ে যাবে করে করে। গোপালের পাল্টাবো, গোপালেরটা কালকে পাল্টাবো, গোপালেরটা পরশু দিন। এই রোজই আমার হয় প্রচুর প্রচুর। বৃহস্পতিবার একটু বেশি হয়, দেখানো হয় না, ক্যামেরা ধরে লোক পাই না। এখন কোনো রকম একদিনে দেখে চেষ্টা করি, ভালো লাগে করি, এই আর তোমাদের ভালো লাগলে দেখবে। আমি তো বিশেষ কিছু দেখাতে পারছি না, ঘরে আছি, কথা বলতে ভাল লাগে, করতে ভাল লাগে। তাই কদিন খুব পেটের সমস্যা হচ্ছে, বুঝতে পারছি না, ওয়েদারের জন্য নাকি।
আমার একটু ননদটার শরীর ভালো। তোমরা শুধু ভাববে কি শুধু ভিডিওতে একই চাদর দেখে, এটা আমার ঠাকুরের চাদর। তো পুজো দিই তখন এই চাদরটা গায়ে দিই, এইটা আবার ডবল গায়ে দিই। সোয়েটার বেশিক্ষণ পরতে পারি না, ঘাম যন্ত্রণা করে, তাই দুই দুটো চাদর একসাথে গায়ে দিই। না ক্লিয়ার করে দিলাম, ভাববে আর কি, এর জন্য বললাম। সকাল সকাল ঠাকুরের কাজ করতেও ভালো লাগে, সকাল সকাল ভোরবেলা স্নান করে স্নান করে নিলেও ভালো। অনেক বছর ধরে আমি ভোরবেলা স্নান করে ঠাকুর ঘরে ঢুকি। শাশুড়ি যখন থেকে পারতো না তখন থেকে আমি গোপাল সেবা দেওয়া শুরু করেছি। কাপড় ছেড়ে কেন দেবো, একবারে স্নান করে। পুজো আমার কমপ্লিট, এখন প্রায় আটটা বাজতে যায়। সব করে এবার চা খাচ্ছি। এই আমার নাড়ু, নাড়ু উঠেছে, এবার নাড়ু খাওয়া দাওয়া করবে, ঠিক আছে? এবার রাখি নাড়ু, এবার রাখি, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ বলে দাও, গুড মর্নিং বলে দাও নাড়ু, গুড মর্নিং বলো। কথাই বলতে পারে না আর গুড মর্নিং বলবে। হ্যাঁ
করেছি।
বিছনা তুলে ফেলছি, চা খাওয়া কমপ্লিট, বিছনা তুলে এবার তরকারি করবো, তরকারি কাটতে বসবো। দেখি বোন বোনের বর আসার কথা, আসে নাকি দেখি। সকালবেলা ডিমের ঝোল করেছে, পালং শাক করেছে, ওই কালকে বললাম না, গতকাল বললাম তো। নাতনির আজকে স্কুল ছুটি আছে, তাই আমি বিছনাটা তুলে নিই। নাতনি ক্যামেরা ধরেছে, ক্যামেরা ধরতে ভালোবাসে, পরে পরে আমার নাতনি বড় ইউটিউবার হবে, দেখে থাকো আমি বাঁচি আর না বাঁচি।
তুলতে পারবো না আমি।
যাচ্ছি।
মাংস না ধুয়ে দিয়ে আমার ডেকেছিস ম্যারিনেটে।
নাড়ুগোপাল, এই যে আমাদের অভিনন্দন, তোমাদের অভিনন্দন, এই যে অভিনন্দন, অভিনন্দন। আচ্ছা ঠিক আছে, অভিনন্দন, সবার অভিনন্দন বলো।
সবাই মিষ্টি বলো না।
হ্যাঁ সবার মিষ্টি। ও মা জ্বালা কর তো, পর্দা খুলে দে, পর্দা খুলে দে।
খুলেছি তো।
হ্যাঁ ব্যাস আয়, আমি এবার বিছানাটা একটু ঝেড়ে দিই। এটা মাকে দিয়ে আয়, এটা কুর্তির প্যান। কাতলা মাছের ঝোল করবো, আমিও করছি, বৌমার একটু পিঠে ব্যথা করছে, তাই আমি বসাচ্ছি, তুমি বসো।
এখন বাজে সাড়ে এগারোটা। নাতনি পড়তে যাচ্ছে, মাছের ঝোলটা করে রেখে দিই। বোন আসবে, বোনের বর আসবে, ওরা তো নিরামিষ। মাছের ঝোলটা করে বিকালে আর সব নিরামিষই করবো। কালকে শুক্রবার এমনি নিরামিষ, তো এগুলো করে রেখে দিই। ফোড়নে দিলাম একটু জিরে। শুভরাত্রি। এখন রাত্রে হবে, যে বোন বোনের বর এসছে। সকালে ডাল আলু সেদ্ধ, ডালের বড়া করেছিলাম, পালং শাকের তরকারি। এখন পনির ঝোল আর বড়া করে দেবো। পনির ঝোলটা ভালো খায়। আর কালকের জন্য তরকারি কাটবো, কালকে ইঁচড় করবো সকালে, আর ফুলকপি আলু ছোটো ছোটো করে তরকারি করবো। এই দানা দানা শিম আবার ছেলের বাবা খুব ভালোবাসে, ভাজা করি, তরকারি করি, নিরামিষ ভালো খায়, বা পোস্ত দিয়ে করি, এক দানা এক দানা শিম দিয়ে ভালো খায়। এখন পনির তো এই মাশরুম কাটছি, মাশরুম দিয়ে আলু দিয়ে ঝোল। আর আর কী করবো, বড়া করবো। না না, আমাদের তো মাছের তরকারি সকালে করেছি, রয়েছে। আর ওরা এই খাবে, ডাল আছে, বড়া আছে, আর পালং শাকের তরকারিও আছে। আর পনির তরকারিটা করলে, ওই মাশরুমের তরকারি করলে বারবার পনির আসছে মুখে, পনির করতে বলেছিলাম তো, বারবার পনির কথাটাই আসছে। পনিরটা তো রয়েছে, পনির আজকে করবে না, কালকে বিকালে করবে। কালকে আমাদের শুক্রবার এমনি নিরামিষ। তা এখন মাশরুমের ঝোলটা করবে, দেখে বোন করে না আমি করি, দেখি যেই হোক করবো। বৌমার শরীরটা একটু খারাপ, ভালো না, একটু মাঝে টাঝে ব্যথা করছে। তারপরে তরকারিটা কেটে নিই, আবার বসিয়ে দেবো। নাত মানে বোনের নাতনির আবার অন্নপ্রাশন, তাই নেমন্তন্ন করতে এসছে। হ্যাঁ, ফোনে বললে হয়ে যেত, তো বলছে না আমাদের পরিবারটা তো বড়, হ্যাঁ এসে বলে সব কিছুতে, টুকটাক করে ফোনে বলে না, অনুষ্ঠান বড় হলো বাড়িতে এসেই বলে। ঠিক আছে, আজকে ওই যে পুলি, তখন ভিডিও একটুখানি করা গেছিলো, মেয়ে ভিডিও করছিলো বলে পুলিটা পুরো করো, তো পুলিটা পুলিটা ভিডিও আর পুরো করা হয়নি। মেজো যা পুলি করেছে, পুলি করে সবাইকে পুলি খেতে ভালোও হয়েছে। আমরা সবাই হাতে হাতে একটু আধটু করে দিয়েছি, কিন্তু মেজো যা বৌমা মিলে সবাই মিলে করেছি। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত। কালকে আসছি নতুন ভিডিও নিয়ে। ঠিক আছে, শুভরাত্রি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।